প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাত পাখা হচ্ছে গরমে, বিশেষ করে গ্রীষ্মকালে প্রশান্তির জন্য ব্যবহৃত হাতে চালিত পাখা। হাত পাখা তৈরি ও ব্যবহারের ইতিহাস বহু প্রাচীন। প্রায় 3000 বছর গ্রিক রোমান যুগেও হাত পাখার প্রচলন ছিল। আমরা সেদিকে না গিয়ে একটু ভিন্ন ধরনের তথ্য আপনাদের জানাতে চাচ্ছি। এই নকশি হাত পাখার যে দোকানটি দেখতেছেন, এ দোকানটি বসেছে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার স্বপ্নপুরী আফতাবগঞ্জ হাটের অদূরে ভূমিদহ মণ্ডপের মেলায়। প্রতি বছরেই এই ভূমিদহ মণ্ডপের মেলা বসে। বেশ কয়েকটি হাত পাখার দোকান মেলায় বসেছে। দামও কিন্তু ক্রেতার সাধ্যের মধ্যে। তবুও এই হাত পাখার বেচা বিক্রি তেমন লক্ষ্য করা যাচ্ছে না। হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার প্রাচীন কারুশিল্প এই হাত পাখা। হাত পাখা অতি প্রাচীন কারুশিল্প, কিন্তু বৈদ্যুতিক পাখা, এসি অথবা চার্জার ফ্যানের দাপটে হারিয়ে যেতে বসেছে হাত পাখা। আধুনিকতার ছোঁয়ায় দিনের পর দিন হারিয়ে যাচ্ছে নানান ধরনের প্রাচীন নিদর্শন, যার মধ্যে উল্লেখযোগ্য একটি নিদর্শন হলো এই হাত পাখা।